সাধব হৃদয়ম মহ্যম সাধূনাম হৃদয়ম তয়ম মনন মদন্নন্তে তে জানন্তি তেহং নাহং তেভ্য মনাগোপী। ভগবান বলছেন, যারা গীতা অনুশীলনকারী সাধুরা আমার হৃদয়, আমিও তাদের হৃদয়। আমি তাদেরকে ত্যাগ করি না, সেও আমাকে কখনো ত্যাগ করে না। আজকের গীতা পাঠ সপ্তম অধ্যায় ঊনবিংশতি শ্লোক, বিজ্ঞান যোগ। বহুনাম জ্ঞান নামন্তে জ্ঞান বাংমাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহুনাম জন্ম নামন্তে জ্ঞান বাংমাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের কারণ রূপে জানে এবং সর্বস্ব জ্ঞানে আমার শরণাগত হন, সেই মহাত্মা দুর্লভ। আমরা আলোচনা করছি চার ধরনের লোক ভগবানের চরণে আসে। আর্ত, যে বিপদগ্রস্ত, অর্থাৎ যে অর্থ কামনায় ভোগ কামনায় ভগবানের পুজো করে, জিজ্ঞাসু এবং জ্ঞানী। তো এই চার ধরনের ভিতরে জ্ঞানী ভক্ত শ্রেষ্ঠ। সেই জ্ঞানীও সহস্র সহস্র বৎসর জ্ঞানের অনুশীলন, জ্ঞানের মন্থন করতে করতে বুঝতে পারে যে সব কিছুর মূল হচ্ছেন বাসুদেব, বসুদেবের পুত্র বাসুদেব কৃষ্ণ। বহু বহু জন্ম লেগে যায়। ভগবানকে জানাটা এত সহজ সাধ্য নয়। বহু বহু জন্ম অনুশীলন করলে তবে ভগবানকে জানা সম্ভব হতে পারে। সেই জন্য আমাদের ভগবানকে জানার জন্য গীতা পড়তে হবে। আমরা ধর্মকর্ম প্রচুর করি, কিন্তু গীতা পড়ি না। ভগবান বলছেন জন্ম জন্ম গীতা পড়লে তুমি আমাকে উপলব্ধি করতে পারবে, আর তখনই আমি সাধু নাম হতে তাকে আমি তখন ত্যাগ করব না। সে আমাকে ত্যাগ করে না, আমি তাকে ত্যাগ করব। তবে এটা লাগবে, গীতা অনুশীলন করতে করতে ভগবানকে জানতে পারবো। বহু বহু জন্ম লেগে যেতে পারে, অথবা গুরুদেবের কৃপায় আপনার ভগবদ গীতার জ্ঞান স্বয়ং আপনার হৃদয়ে প্রকাশিত হতে পারে।